রাস্তার মাঝে আড়াআড়ি দাঁড়িয়ে শিক্ষার্থীর জন্য অপেক্ষা করছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি লাল বাস। স্বাভাবিকভাবেই রাস্তায় জ্যাম সৃষ্টি হলে একজন মোটরসাইকেল চালক এগিয়ে গিয়ে ওই বাসের চালককে রাস্তার মাঝে বাস রাখার কারণ জিজ্ঞাসা করেন, আর সেখান থেকেই বাধে বিপত্তি। বাসের সহকারী অনেকটা ধমকের সুরেই বলে ওঠে,
কোনো সমস্যা নাই, আপনার সমস্যা, আপনি যান, হাজার বাচ্চা কাছে আপনার খবর লাভ নাই।
ঘটনা এখানেই শেষ নয়। বিশৃঙ্খলা তৈরি করতে বাসের হেল্পার বাস থামিয়ে তেড়ে আসেন ওই মোটরসাইকেল চালকের দিকে। সাথে ঔদ্ধত্যপূর্ণ আচরণ নিয়ে যোগ দেন এক শিক্ষার্থী। তাদের বাচনভঙ্গি ও আচরণ থেকে এটা স্পষ্ট যে রাস্তার মাঝে আড়াআড়ি বাস রেখে জ্যাম সৃষ্টি করা ছিল সম্পূর্ণ সঠিক সিদ্ধান্ত, কিন্তু তার কারণ জানতে চাওয়াই ছিল ওই মোটরসাইকেল চালকের অন্যায় ও ভুল। এখন মনে প্রশ্ন জাগতেই পারে, বাংলাদেশ সৃষ্টির পূর্ব থেকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অন্যায় অবিচারের বিপক্ষে এবং বাকস্বাধীনতা ও অধিকার আদায়ের পক্ষে আন্দোলন করেছেন, সে একই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আইনের লঙ্ঘনকে বৈধতা প্রদান ও সাধারণ নাগরিকের বাকস্বাধীনতা রুখতে ঔদ্ধত্যপূর্ণ আচরণ প্রদর্শন ও অন্যকে প্রদর্শনে উৎসাহ দেওয়ার মাধ্যমে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যকে ধারণ করতে চান?